বন্ধুরা, আজকের গল্প অলস ছেলে। মুকুন্দপুর জঙ্গলে মুনি ও তার মা টুনি বাস করত। মুনি খুবই অলস ছিল। তাকে কোনো কাজ করতে বললে সে কুড়েমি করে বলতো, পরে করব, পরে করছি, এই বলে সে চলে যেত আর সে পরে ঘুমিয়ে পড়তো। এই নিয়ে তার মা খুবই চিন্তিত ছিল। সে কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না।
এখন যদি ছেলেটা এরকম করে তাহলে বড় হলে কি করবে?
মুনি তার মায়ের একটিও কথা শুনত না, সব সময় শুধু পড়ে পড়ে ঘুমাতো। একদিন মুনি একটি আপেল গাছের নিচে বসছিল আর ঠিক তখনই ওই গাছ থেকে একটি আপেল পড়ে। কিন্তু অলসতার কারণে সে ওই আপেলটি নিতে গেল না, সে ওখানেই বসে রইল। কিছুক্ষণ পর ওই রাস্তা দিয়ে টুনা যাচ্ছিল। মুনি টুনাকে দেখে বলতে লাগলো,
নমস্কার টুনা দাদা।
মুনির কথা শুনে টুনা মুনির কাছে আসে। টুনাকে দেখে মুনি বলতে লাগলো,
আমাকে এই আপেলটি তুলে দেবেন? আরে মুনি, তুমি এ কি রকম কথা বলছো? আপেলটি তো তোমার হাতের কাছেই পড়ে আছে, তুমি নিজের হাতে তুলে নাও আপেলটি। আজব কথা তো তোমার। আরে টুনা দাদা, আমাকে এখান থেকে উঠতে হবে, হাত বাড়াবো, হাতে তুলতে হবে, ও এত আমি করতে পারবো না।
এরপর টুনা রেগে ওখান থেকে চলে গেল। টুনা ওখান থেকে মুনির বাসায় গেল ও মুনির মায়ের সঙ্গে দেখা করলো ও বলতে লাগলো,
শুনুন মুনির মা, কাল আপনি মুনিকে আমার বাসায় পাঠিয়ে দেবেন, আমি ওকে একটা শিক্ষা দেবার ব্যবস্থা করছি। হ্যাঁ টুনা, আমি একে নিয়ে খুবই চিন্তিত। ভবিষ্যতে যে ছেলে কি করবে আমি এটাই ভাবছি। এরকম অলস ছেলে আমি কখনো দেখিনি।
পরের দিন সকালে টুনি মুনিকে বলতে লাগলো,
কাল টুনা এসেছিল, তোকে ওর বাড়িতে যেতে বলেছে, কিছু কাজ আছে, তুই একবার যাস তো ওর বাড়িতে। ঠিক আছে মা।
এরপর মুনি টুনার বাসার উদ্দেশ্যে রওনা দিল। বাসায় পৌঁছতে টুনা মুনিকে বলতে লাগলো,
শোনো মুনি, আমি একটু শহরে যাব, এই বাক্সে অনেক দামি জিনিস আছে, তুমি বাক্সের খেয়াল রাখবে, এই বাক্সটা যেন চুরি না হয়। ঠিক আছে টুনা দাদা, আমি বাক্সের খেয়াল রাখবো, আপনি নিশ্চিন্তে যান।
এরপর টুনা বাসা থেকে বেরিয়ে গেল। টুনা বাসা থেকে বেরোতেই মুনি বলতে লাগলো,
আমার খুব ঘুম পাচ্ছে, আমি একটু ঘুমিয়ে পড়ি।
তারপর মুনি ঘুমিয়ে পড়ল। সেই সুযোগে টুনা ওই বাক্সটা ওখান থেকে সরিয়ে দিল। কিছুক্ষণ পর টুনা বাসায় ফিরে মুনিকে বলতে লাগলো,
মুনি, এই মুনি, তুমি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছ? তোমাকে আমি একটা দায়িত্ব দিয়ে গেলাম, আর তুমি সেই দায়িত্বটা পালন না করে ঘুমাচ্ছ। আমার বাক্সটা চুরি হয়ে গেছে, এখন তুমি আমাকে ক্ষতিপূরণ বাবদ দশ হাজার টাকা দিবে। আমাকে ক্ষমা করে দিন টুনা দাদা, আমি যদি কাজটা দায়িত্বশীলভাবে করতাম আর যদি কুড়েমি না করতাম তাহলে আপনার বাক্সটা চুরি হতো না। আর কখনো আমি এভাবে কুড়েমি করব না, আমাকে ক্ষমা করে দিন দাদা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।